আজকে আমি ফার্স্ট টাইম বাজার করতে গেলাম, বর বাড়িতে নেই। তো চলো আজকে তোমাদের সাথে সব কিছুই শেয়ার করবো, দেখতে থাকো।
বল না, সেদ্ধ হবে না।
হ্যাঁ ওই দেখো, ভিডিও ভিডিও দেখো,
ওই গাঠি কচুগুলো ভালো আছে রে?
এই ভিডিও দেখো।
গাঠি কচুগুলো ভালো আছে?
হুম, ভালো আছে।
দাঁড়া আমি বিছে নিব।
না, তুমি বিছে নাও, পুরো বেশি চু।
হ্যাঁ হ্যাঁ, তুই তো তুই করে দে না, করে বসি নাই থালা থালা না।
আচ্ছা, এই দেখ আমি করেছি। জনছে
হ্যাঁ অঞ্চ তুই ছটলা লিও লাগবে, সেদ্ধ হবে তো।
লে লে লে। হ্যাঁ
মার হো হুনা কর কর, ওরকম করে না, এরকম করে ধর ক্যামেরা।
হ্যাঁ, ধরুন তো লে।
এখানেই দেখা, এখানে দেখাবি।
হ্যাঁ, হয়ে গেল হয়ে গেল হয়ে গেল হয়ে গেল।
তো দেখো আমি কিন্তু বাজারে চলে এসেছি আর বাজার করাও কমপ্লিট হয়ে গেছে। তো কি কি নিলাম তোমাদের একটু বলে দিই। আলু নিলাম, গাটি কচু নিলাম, পটল নিলাম, আর নিলাম কি বলছে কাঁচা লঙ্কা। তো এগুলাই নিলাম, আর কিছু নিই নাই। তো চলো একটুখানি শাকসবজিগুলো তোমাদের সাথে শেয়ার করে দিই। দেখো কত রকমের সবজি আছে। আর এটা কিন্তু সারাদিন সকাল থেকে শুরু হয়ে সারাদিন এই দোকানগুলো খোলা থাকে, আনলিমিটেড আর কি। আর মেন যেগুলো গ্রাম থেকে বিক্রি করতে আসে চাষবাস করে, তো ওই বাজারটা হচ্ছে ভিতরে, ওটা কিন্তু বিকেলবেলা তো লাগে না সেরকম, সকালবেলা বেশি ভালো লাগে, তো সকালবেলায় লাগে আর কি। তো দেখো আমি এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। আর বর কোথায় গেছে তোমরা তো জানোই, বাবা ধামে গেছে, বর এখনো আসেনি। তো
বন্ধুরা দেখো, এটা হলো নয়নতারা গাছ। এই গাছ থেকে আমি 3-4টা ফুল নিয়েছি। তো এই গাছটার কি করব বলো তো, এখন কেটে দিব কুশিটা। তো এই কুশিটা কেটে দিলে কি হবে, তো গাছটা ঝাবড়া হবে, মানে চারিদিকে অনেক কুশি বাড়াবে। তো গাছটা ঝাবড়া হলে অনেক দেখতে সুন্দরও লাগবে, সব ফুলগুলা চারিদিকে ছড়িয়ে থাকবে। চলো আমি গাছটা এই যে এখান থেকে কেটে দেবো। এই যে নিয়ে নিয়েছি কেচি, এখন কেটে দেবো। এখান থেকে কেটে, একটু উপর থেকে এখান থেকে কেটে দেবো। দেখো উপরে কিন্তু একটা কুশিও আছে, মানে কলি আছে সরি। তো চলো কেটে দিই, কেটে দিলাম। তো এই যে কেটে দিলাম। আর এটা এখন ডালপালা আরও বাড়াবে, চারিদিকে খুব ঝাপড়া হবে। তো চলো।
টিপ টিপ বৃষ্টিতে কি যে ভালো লাগে। তো দেখো বন্ধুরা একটুখানি গান করে দিলাম। আর আমি না এখন রান্না বান্না সেরে এখন আমি বৃষ্টির মধ্যে হাঁটাহাঁটি করছি।
আমার কিন্তু ভিজতে ভালো লাগে, কিন্তু এখন না বেজে গেছে কয়টা জানো, 4টার মতো বাজে। তো এখন তো ভেজা যাবে না, তাও কিন্তু নাইটি পুরো ভেজে গেছে, ওটা শুধু চেঞ্জ করে নিব আর মুখ হাতগুলো ধুয়ে নিব, এখন কিন্তু ভেজা যাবেই না। তো দেখতে পাচ্ছ পুরো রাস্তা বৃষ্টি বৃষ্টি পড়ছে, খুব ভালো লাগছে কিন্তু ঘুরতে। আর দেখো আমি না এখন মেহেন্দি পরছি, তো মেহেন্দির ডিজাইনটা তোমরা একটুখানি দেখে নাও। আমি কিন্তু খুব ভালো মেহেন্দি পরতে পারি না, মোবাইল দেখে দেখেই পরছি, কিন্তু তাও হাতের একটা যে থাকে না, মানে মেহেন্দির যে পরবো ওটার যে ফিনিশিং থাকে ওইটা কিন্তু আমার খুব ভালো হয় না। তো মাস পেরিয়ে যায়, বছর পেরিয়ে যায়, প্রায় আজকে আমি 2 বছর 3 বছর পর মনে হয় মেহেন্দি পরছি, আর হাতে অত কি চালু হবে ওই জন্য আর কি অতটা ভালো হয় না। তো দেখে নাও আমি সামনের দিকেও পরে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। মেহেন্দি পরাটা যদি ভালো লাগে আমাকে অবশ্যই জানাবে কিন্তু, তাতে আমার মনটা একটুখানি ভালো লাগবে যে কেউ তো বলেছে আমাকে যে মেহেন্দির ডিজাইনটা খুব সুন্দর হয়েছে। Thank you. তো আর দেখো আমি আজকে দুপুরবেলা কি রান্না করেছিলাম, তো চিচিঙ্গা ভাজা, পটল ভাজা, এখানে হচ্ছে আলু কোয়াশ দিয়ে একটা তরকারি, আর ওখানে আছে কাঁকরোল ভাজা, আর এখানে আছে টমেটোর চাটনি। তো এগুলাই আজকে দুপুরের লাঞ্চ মেনু। আর এখানে ভাত।
তো মুই একটু আসি তোলাই যে ডাটালা উঠামু, একটা উঠাম ডালত দিয়ে হলে এই যে বড় নিজের গাছে লাগার অনুভূতি আলাদা। তো চলো মুই ডাটারও কাটু। তো দেখো এইখান ডাটা উঠামু, ফেলাখান বড় হয়ে গেছে দেখো, একবারে সেখানের এক জোড়া পাশাপাশি মানে। তো চলো কাটু। ইস, তো কাটিলি নো, এখানে হয়ে যাবে। তো দেখো হ্যাঁ মুই পরে বুনে দিস নু এলাকা গেছে যে এখানে কাটবার পরে এখানে হেলকে যাচ্ছে জানো, ওখানে সাপোর্ট ছিল মনে হয়। ও নো, এখানে নিয়ে গেছে টিকা পচা পচা টাইপের হয়ে গেছে আজ। দেখো আজ এইখান জায়গা এখন কাটিল।
তো তোমাদের সাথে তো শেয়ার করলামই, আমি ডাটা তুলতে গিয়েছিলাম, তো দুইটা ডাটা নিলাম। তো ডালের মধ্যে দিব, একটাই নিতে চাইছিলাম, তবে একটাও কিন্তু দেওয়া যাবে না। দেখতে পাচ্ছ কত বড় ডাটা, ডালের মধ্যে বেশিরভাগ ডাটা দিলে কিন্তু অতটা ভালো লাগবে না, তো অল্পই দিব। এই লম্বা ডাটাটার মোটাই কিন্তু এটাই, তো এটার আমি অর্ধেকটা দিব ডালের মধ্যে। তো ডাটার যে এই কচি কচি পাতাগুলো আছে না, একবারে কচি কচি, এগুলাকে আমি ভাজা করব। তো দেখতে থাকো। আর ডাঁটাটা দেখো কতটা লম্বা হয়েছে, এটাই কিন্তু সবথেকে বড় ডাঁটা। তো নিজের হাতের লাগানোর জিনিস তুলে খাওয়া মানে কি বলবো, আনন্দই আলাদা, মানে মনের মধ্যে আলাদাই একটা ফিল আছে, মানে ফিলিংস, মানে ভালো লাগে আর কি। তো আমার তো খুবই ভালো লাগছে। তো দুইটা তুললাম, তার কারণ হচ্ছে ওই ডাঁটাটা গোড়ায় না পচা টাইপের হয়ে গেছিলো, ওই জন্য ওটাকেও তুলে নিলাম। আর দেখো কতটা পরিমাণে মোটা, তোমাদের সাথে ক্যামেরার সামনে একটু নিয়ে আসলাম, দেখো কতটা মোটা, অনেকটাই মোটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? তো উপরে একটু ওগুলা ছুলে নিচ্ছি, কারণ ওগুলা শ্যাওলা টাইপের হয়ে গেছে, ওগুলা কিন্তু মানে সেদ্ধ হলে খেয়ে নিতে হবে। তো ওগুলো আমি ছুলে ফেলে দিলাম। এই যে দেখো কতটা মোটা, দেখতে পাচ্ছ? এই যে তোমাদেরকে দেখাচ্ছি। তো ডাঁটা হয়ে গেল আমার কাটা। আর এখন আমি এই যে পাতাগুলা সব কিছু আমি ভাজা করবো, এগুলা সব একবারে কুচি কুচি পাতা। তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদেরকে আমার আরেকটি নতুন ব্লগে অনেক অনেক ভালোবাসা। তোমাদের সাথে অনেকক্ষণ পর আমি ভালোবাসা জানালাম। তো দেখো আমি এখন খেতে বসে গেছি। তো একটা তরকারি করেছি, ওখানে বললাম না ডাঁটার পাতাটার ভাজা করেছি, আর এখানে ডাল করেছি, ডাঁটা দিয়ে ডাল করেছি, সরি উল্টা পাল্টা বলে দিচ্ছি। তো চলো আমি এখন খাওয়া দাওয়া করি। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর এটা কিন্তু তার পরের দিন সকালবেলার ব্লগ, তোমাদেরকে বলা হয়নি। ওই ডাটা তোলা থেকে সকাল থেকে ওটা শুরু করেছিলাম। তো দুই দিনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের পাশে আছি। সবাইকে অনেক অনেক ভালোবাসা।